তিউনিসিয়ার কায়রোয়ান শহর কে প্রতিষ্ঠা করেন? A Uqba bin Nafi, B Musa bin Nusayr, C Tariq bin Ziyad, D Qutaiba bin Muslim.
Lifeline শেষ।
লাইফলাইন শেষ। আমাদের হাতে খুব একটা বেশি সময় নেই, খুব দ্রুত চিন্তা করতে।
এই প্রশ্নের উত্তরের জন্য আমি এই অপশনটি বেছে নিচ্ছি, উকবা বিন নাফি।
লক করে দেওয়া হোক এ ওকবা বিন নাফি। আপনি কি চিন্তা করে এই অপশনটি নিয়েছেন?
ভাবছিলাম যে এই অপশন, দুটি অপশন রয়েছে, তারিক বিন জিয়াদ এবং মুসা বিন নুসাইর। ওনারা স্পেন বা আন্দালুসের দিকে অভিযান পরিচালনা করেছেন, তো হয়তো ওনারা না হতে পারেন।
আচ্ছা, তাহলে কুতাইবা বিন মুসলিমকে আপনি বাদ দিলেন কেন?
কুতাইবা কুতাইবা বিন মুসলিম উনি মাওয়ারা নাহার বা এই এশিয়ার যে অঞ্চল, মধ্য এশিয়া, এই অঞ্চলগুলোতে উনি অভিযান পরিচালনা করেছেন।
আচ্ছা,
উকবা বিন নাফে আমার যতটুকু জানা উনি আফ্রিকা অঞ্চলে অভিযান পরিচালনা করেছেন। তো সেই সূত্রে তিউনিসিয়া আফ্রিকান দেশ, সেই সূত্রে আমি তিউনিসিয়ার কায়রোয়ান শহরের প্রতিষ্ঠাতা হিসেবে উকবা বিন নাফেকে বেছে নিয়েছি।
আপনি কি পুরোপুরি কনফিডেন্ট আপনার এই উত্তরের ক্ষেত্রে, নাকি আপনার এই ব্যাপারে কোনো কনফিউশন আছে?
এটা একটা হাফ চান্স হিসেবে আমি
হাফ চান্স হিসাবে নিয়েছেন। জি, আপনার কথা থেকে আসলে সেটাই আমি বুঝতে পেরেছি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি, ওকবা বিন নাফে। হাদিস অনুযায়ী কোন আমলের ফজিলত জানলে মানুষ লটারি করত? এ হাজরে আসওয়াদ চুম্বন, বি জুমার সালাতে আগে মসজিদে যাওয়া, সি পিতামাতার সেবা, ডি আজান ও সালাতের প্রথম কাতারে দাঁড়ানো।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই প্রশ্নের উত্তরের জন্য আমি ডি অপশনটি বেছে নিচ্ছি, আজান ও সালাতের প্রথম কাতারে দাঁড়ানোর ফজিলত জানলে মানুষ লটারি করত।
লক করে দিব, ঠিক তো?
জি জি,
লক করে দেওয়া হোক ডি আজান ও সালাতের প্রথম কাতারে দাঁড়ানো। এই ব্যাপারে যদি মানুষ তার ফজিলত জানতো তাহলে লটারি করতে হতো। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ। প্রিয় দর্শক, এই প্রশ্ন আমাদেরকে যে শিক্ষাটা দেয়, আমরা অনেক সময় দেখা যায় যে ইচ্ছে করে দেরি করে যাচ্ছি অথবা প্রথম কাতারে যাচ্ছি না, আমার সামনে জায়গা আছে, আমি পিছনের কাতারে বসে আছি। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরশাদ হচ্ছে, যদি মানুষ জানতো প্রথম কাতারে সালাত আদায় করার ফজিলত কি, আজানের ফজিলত কি, তাহলে লটারি করে তাদেরকে জায়গা করে দিতে হতো, অর্থাৎ সবাই আসতে চাইতেন।